আমিও বানাবো। পানির উপরে ওই যে হলুদ গুঁড়া দেয়, এই তো পানি নিছি, আর এই যে এখানে হলুদ গুঁড়ো নিছি। দেখি হয় কি না, সুন্দর হয় কি না দেখি। আমি প্রথমে মরিচ গুঁড়া নিয়েছিলাম, এখন আবার চেঞ্জ করলাম, হলুদ গুঁড়া নিলাম। দেখি ট্রাই করি। সবাই ট্রাই করতেছে, এখন আমিও ট্রাই করব। এই তো চলো আয়ান নাও বাবা নাও, এটা নাও, এটা নাও।
হ্যাঁ, এটা
হ্যাঁ ওই অন্ধকারে যাও, ওই অন্ধকারে যাও, এটা নিয়ে যাও। এই তো আমাদের এই জায়গাটা একটু অনেক অন্ধকার, এই জন্য এখানেই আনলাম, অনেক অন্ধকার। দেখি এই যে এখানে রাখলাম। আয়ান এখানে বসবা।
তুমি ওখানে বসো, তুই তুই এই জায়গায় এদিকে আলোটা পড়বো।
আয়ান বাবা তুমি ওখানে যাও, ওখানে যাও।
হ্যাঁ,
এখানে আসো।
পোলাপান কথা কই দিলে বুঝে না।
এই যে
হ্যাঁ এখানে, হ্যাঁ রাখো।
এবার তুমি দাও।
এই যে দেখেন আমরা করতেছি, দেখেন।
আসলে তো
এই আয়ান হয়ে গেছে।
হ্যাঁ,
আয়ান বাবা আসো, বাবা আসো, সামনে আসো।
সামনে
হ্যাঁ তুই যেমনি আসলে অমনি থাক।
ওটাই।
সুন্দর হয়েছে রে। আয়ান কই?
নিচে লাইট জ্বালা। আমি একটু করি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি করি তাহলে দিয়ে দিব না। এই যে দেখেন আমরা করেছি, অবশেষে পেরেছি। খুব সুন্দর, খুব সুন্দর জিনিসটা। এই যে দেখেন আমিও করে ফেললাম, আপনারা করে দেখতে পারেন। আমার ভাগ্না তো খুব খুশি। আয়ান, আয়ানকে দেখা যাইতেছে না।
হ্যাঁ,
আয়ান তুমি এখানে বসো বাবা, এখানে বসো। দেখেন ও কত খুশি, কেমনে দেখতেছে, বলে ম্যাজিক। এই দেখেন আমরা আবারও করতেছি, আমার ভাগনা খুব খুশি হয়েছে।
বুঝছো? না না।
এখন আমার আয়ান ভাগনা দিচ্ছে।
ওয়াও, অনেক সুন্দর লাগতেছে। নিচে পড়তেছে দূরা দূরা, একটু ভালো ভালো লাগতেছে, কিন্তু লাইট জ্বলতেছে, লাইট
হ্যাঁ লাইট জ্বলতেছে।
পুরাটা বেঁধে দেবে।
হ্যাঁ
এখন আস্তে আস্তে লাইট কমতেছে, তাই না?
যখন কমে তখন বোঝা যায় বেশি।
হ্যাঁ, অনেক সুন্দর।
অনেকে আবার হলুদ দেয়, নীল দেয়।
যদি অনেকে এটা টেস্ট করতে
হয়েছে না?
হ্যাঁ, এখন আমরা কি করব বলেন তো?
পারেন।
এটা রান্না করে ফেলবো।
দিয়ে ফেলবো, দিয়ে ফেলবো।
এখন এটা দিয়ে রান্না করবো আমরা। বাগনা কয় খেয়ে ফেলবো। এই যে দেখেন, এটা দিয়ে রান্না করে ফেলবো, এটা আর ফালাবো না। এটার নিচে দেখেন কতগুলো হলুদ, এটা দিয়ে আজকে আম্মু রান্না করব। উপরে পানি ফালাই দিচ্ছি, নিচের হলুদগুলা।